আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Sayeed Tech স্বাগতম। লুক্সেমবার্গ ইউরোপের ছোট দেশ হলেও পৃথিবীর সবথেকে ধনী একটি দেশ। অনেকে বাংলাদেশ থেকে ইউরোপের এই উন্নত দেশে লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চায়। বাংলাদেশি নাগরিকদের জন্য এই দেশে কাজের ভিসা পাওয়া অনেকটা কঠিন হয়ে থাকে। এটি ইউরোপীয় ইউনিয়ন ও সেনজেনভুক্ত একটি দেশ। পৃথিবীর উচ্চ আয়ের এই দেশটিতে দক্ষ কর্মীদের কাজের বেতন অনেক বেশি হয়ে থাকে। ভাষার দক্ষতা থাকলে এই দেশে সহজে যাওয়া যায়। লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট ভিসা processing সম্পর্কে বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। লুক্সেমবার্গ কাজের ভিসা পাওয়ার উপায়। বাংলাদেশ থেকে সরকারিভাবে লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। বেসরকারি বিভিন্ন এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিং করতে হয়। তবে নিজে নিজে ভিসা প্রসেসিং করতে চাইলে কাজের অফার লেটার ও ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে হয়। বিশ্বস্ত এজেন্সি মাধ্যমে লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট ভিসা processing করতে পারবেন। এক্ষেত্রে এজেন্সি ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র ও ভিসা ফি জমা দিতে হবে। এজেন্সি নিজ দায়িত্বে কাজের অফার লেটার ও ওয়ার্ক পারমিট সংগ্রহ করে ভিসা প্রসেসিং করে দিবে। নিজে নিজে অথবা এজেন্সির মাধ্যমে ভিসা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার পর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইন্টারভিউ দিতে হয়। এজন্য আবেদনকারীদের নিকটস্থ লুক্সেমবার্গ এমবেসিতে ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। তারপর ভিসা প্রসেসিং শুরু হবে। লুক্সেমবার্গ কাজের ভিসা পেতে কী কী কাগজপত্র লাগে? লুক্সেমবার্গ চাকরি কিংবা কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট ভিসা প্রয়োজন হয়। লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট ভিসা processing করতে কী কী কাগজপত্র লাগে এখন আপনাদের সামনে আলোচনা করব। বৈধ passport, CV, academy certificate, police clearance certificate, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, পাসপোর্ট সাইজের ছবি, job offer letter, health insurance, কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট, ইংরেজি ভাষার দক্ষতার সার্টিফিকেট যদি প্রয়োজন হয়। লুক্সেমবার্গ কাজের বেতন কত? লুক্সেমবার্গ সাধারণত কর্মীদের বেতন সবথেকে বেশি দেওয়া হয়, কারণ এটি পৃথিবীর সবথেকে ধনী দেশ। এই দেশে কাজের বেতন সাধারণত বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে বিভিন্ন হয়ে থাকে, যেমন কাজের ধরন, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা ও ভাষার দক্ষতা ইত্যাদি। বর্তমানে লুক্সেমবার্গ কাজের বেতন প্রায় 3000 ইউরো থেকে 5000 ইউরো পর্যন্ত হয়ে থাকে। এই দেশে শ্রমিকদের কাজের সর্বনিম্ন বেতন কাঠামো সরকার কর্তৃক নির্ধারিত রয়েছে। এই দেশে দক্ষ কর্মীদের কাজের বেতন বেশি পেয়ে থাকেন। লুক্সেমবার্গ কোন কাজের চাহিদা বেশি? লুক্সেমবার্গ ইউরোপের উচ্চ আয়ের একটি দেশ। বর্তমানে এটি পৃথিবীর ধনী দেশের তালিকায় প্রথমে রয়েছে। এই দেশে উচ্চ শিক্ষা ও দক্ষ কর্মীদের চাহিদা রয়েছে। কাজের ভিসা নিয়ে এই দেশে যেতে চাইলে অবশ্যই লুক্সেমবার্গ কোন কাজের চাহিদা বেশি জেনে যাওয়া উচিত।
বাঙালি প্রবাসীরা সাধারণত ইউরোপের বিভিন্ন দেশে গিয়ে দক্ষ নির্ভরতা কাজ করে থাকেন। তবে এই দেশে কাজ করতে হলে অবশ্যই উচ্চশিক্ষা থাকতে হবে। এই দেশে সাধারণ বিদেশি কর্মীদের চাহিদা খুবই কম। বর্তমানে লুক্সেমবার্গে দক্ষতা নির্ভর কাজ যেমন ইলেকট্রিশিয়ান, হোটেল ও রেস্তোরাঁ কর্মী, cleaner, food delivery service, driving ইত্যাদি কাজের চাহিদা সবথেকে বেশি রয়েছে। এখন আমরা জানব লুক্সেমবার্গে যেতে কত টাকা লাগে। পৃথিবীর অন্যতম সেরা একটি দেশ। এই দেশে যেমন উন্নত জীবনযাত্রার মান পাবেন, তেমনি কাজের বেশি বেতন পাবেন। তবে খরচ তুলনামূলক পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় সবথেকে বেশি হয়ে থাকে। লুক্সেমবার্গ যেতে কত টাকা লাগে এটা নির্ভর করে সাধারণত আপনি কিভাবে যাবেন সেটার উপর। আপনি যদি নিজে নিজে আবেদন করে যান তাহলে আনুমানিক প্রায় 2 লক্ষ থেকে 4 লক্ষ টাকা লাগবে। সরকারিভাবে গেলে খরচ আরও কম লাগতে পারে। তবে কেউ যদি বেসরকারি বিভিন্ন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যায় তাহলে খরচ লাগবে আনুমানিক প্রায় 10 লক্ষ থেকে 15 লক্ষ টাকা। এছাড়া দালালের মাধ্যমে যাবে তাদের খরচ আরও বেশি হয়ে থাকে। পৃথিবীর শ্রেষ্ঠ ধনী দেশ হলেও এই দেশে যেতে কম টাকা লাগে যদি আপনি বৈধভাবে নিজে নিজে আবেদন করেন কিংবা সরকারিভাবে যান। যদিও ভিসার ক্যাটাগরি অনুযায়ী লুক্সেমবার্গ যেতে কত টাকা লাগে সেটা ভিন্ন হয়ে থাকে। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।